অটোরিকশা চালক ও স্কুল ছাত্র রোমান শেখের সন্ধানের দাবিতে পূর্ব ঘোষিত মানববন্ধন থেকে মুন্সিগঞ্জের সিরাজদিখান থানায় হামলা চালিয়ে ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে ঘটনা ঘটে। এ সময় থানার দরজা ও জানালা, আসবাবপত্র, পাঁচটি গাড়ি ভাঙচুর করে। স্থানীয়রা জানিয়েছেন, আজ সকালে সিরাজদিখান উপজেলা মোড়ে উপজেলার কোলা ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধন করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ স্থানীয়রা জড়ো হয়ে মানববন্ধন করে। মানববন্ধন শেষে মিছিল নিয়ে বিক্ষুব্ধ শিক্ষার্থী সহ স্থানীয়রা সিরাজদিখান থানায় অতর্কিতে হামলা চালায়। এ সময় পাঁচটি গাড়ি, থানার ভেতর দরজা, জানালা ও আসবাবপত্র ভাঙচুর করেছে। এ ব্যাপারে জানতে চাইলে সিরাজদিখান সার্কেলের সহকারী পুলিশ সুপার ইমরান খান বলেন, মানববন্ধন শেষ করে অতর্কিতে হামলা চালানো হয়। এ সময় বেশ কিছু গাড়ি ও আসবাবপত্র ভাঙচুর করা হয়। মানববন্ধনকারীরা তিন দিনের আলটিমেটাম দিয়েছে। প্রসঙ্গত, জেলার সিরাজদিখান উপজেলার থৈরগাঁও গ্রামের মিরাজ শেখের ছেলে রোমান শেখ গত একুশ জানুয়ারি থেকে নিখোঁজ রয়েছে।